এই মেশিনগুলো যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি, আর পিছনে যেটা সাইডে এটাও হচ্ছে আপনার দুইশো লিটার ক্যাপাসিটির মেশিন। আমাদের প্রত্যেকটি মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার ফুড গ্রেড অ্যাসেস। দেখুন একদম আপনার ভিতরে একটা পাখা আছে, যেটি দিয়ে আপনার আইস হবে না, মানে আমাদের মেশিনটি থাকবে আড়াই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে আপনার হাইড্রোলিক কল ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনারা দুধ আউটপুট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিল্ক কুলার অথবা মিল্ক চিলার অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত যে মেশিনগুলো। আর প্রিয় দর্শক, আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো দিয়ে আমরা কি করতে পারি? এই মেশিনগুলো দিয়ে আমরা দুধ বা মাঠা বা আপনার লাচ্ছি বা লাবান বা দুগ্ধ জাতীয় পণ্য যারা আমরা বিজনেস করি তাদের জন্য এই মেশিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এই মেশিনগুলো যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি, আর পিছনে যেটা সাইডে এটাও হচ্ছে আপনার দুইশো লিটার ক্যাপাসিটির মেশিন। আমাদের প্রত্যেকটি মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার ফুড গ্রেড অ্যাসেস। দেখুন একদম আপনার ভিতরে একটা পাখা আছে, যেটি দিয়ে আপনার আইস হবে না, মানে আমাদের মেশিনটি থাকবে আড়াই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে আপনার হাইড্রোলিক কল ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনারা দুধ আউটপুট করবেন। আর এটাতেও হচ্ছে আপনার কম্প্রেসার, থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। আর আমাদের মেশিনগুলো প্রত্যেকটাই অটোমেটিক। আপনার যখন মেশিনটা চলতে থাকবে লাল বাতিতে থাকবে, আর যখন মেশিনটা অফ হয়ে যাবে তখন সবুজ বাতিতে চলে আসবে। আর মেশিনটি নিজেই যতক্ষণ প্রয়োজন কুল করার ততক্ষণ মেশিনগুলো ঠান্ডা হবে, মানে মেশিনটা চলবে, আর তারপর সে নিজেই অটোমেটিক অফ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনাদের যাদের দোকানে বা খামারে জায়গা কম, তারা এই কম্প্রেসারটি নিচে দিয়ে নিতে পারেন, ট্যাঙ্কি থাকবে উপরে। আর যাদের জায়গা বেশি আছে তারা আপনারা এই যে কম্প্রেসার বা এই এই সেকশন চেম্বারটি সাইডে দিয়েও নিতে পারেন। আর আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor trading company limited, Dhaka খিলগাঁওতে। প্রিয় দর্শক দেখুন, এটা তিনশো লিটার, এটা একটু বেশি। এই যে মোটর থেকে যে আপনার পাখাটা দেওয়া হয়েছে, এই পাখাটা ঘুরে আপনার ঘোরার পরে যে দুধ ভিতরে থাকে এটা আইস হয় না, একদম আপনার আর লিকুইড থাকে। কারণ আইস হয়ে গেলে তো আপনারা এই দুধগুলো বের করতে পারবেন না। আর প্রত্যেকটা মেশিনের সাথে থাকছে আমাদের থাইল্যান্ডের কম্প্রেসার, যার কারণে অন্যদের চেয়ে আমাদের মেশিনগুলো একটু কোয়ালিটি সম্পন্ন এবং দুধ বা মাঠা বা লাচ্ছি আমাদের তিন থেকে চার দিন ভালো থাকে, অন্যদের ভালো থাকে বাহাত্তর ঘন্টা, আমাদের থাকে চার দিন। প্রিয় দর্শক, এই মেশিনগুলো খুবই উন্নত প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। আর এই মেশিনে যে ইনসুলেশন ব্যবহার করা হয়েছে সেগুলো জার্মানি প্রযুক্তির, জার্মানি থেকে হ্যাঁ আমদানি করা হয়েছে।
যারা দুধ বা মাঠা বা দুগ্ধজাতীয় পণ্য নিয়ে ব্যবসা করেন তারা এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে An-Noor Trading company limited, Dhaka Khilkhet, Khilkhet বাজারের দক্ষিণ পাশে ব্যাপারীপাড়া রোড। আর এটা হচ্ছে বিকাশ বিল্ডিং নামে পরিচিত। খিলক্ষেত বাজারে এসে বললেই চলবে যে আমরা ব্যাপারীপাড়া মোড় বিকাশ বিল্ডিং এ চলে যাব। যদিও এখন শাহ সিমেন্টের রং করা বিল্ডিং, পরিচিত আপনার বিকাশ বিল্ডিং নিয়ে। প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে যারা নতুন, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে নোটিফিকেশন হিসেবে আপনার এখানে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আবার নতুন ভিডিওতে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।